আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Easy Math Learning এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা নবম শ্রেণীর গণিত মূল পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার ছাপ্পান্ন এর চার নম্বর প্রশ্নের সমাধান করব, অর্থাৎ অনুশীলনীর চার নম্বর প্রশ্নটি দেখব। দেখুন, চার নম্বর প্রশ্নে দেওয়া ছিল, তোমার পড়ার ঘরের মেঝেতে তুমি সমবাহু ত্রিভুজ আকৃতির একটি মোজাইক করতে চাও যার বাহুর দৈর্ঘ্য বারো ফুট। মোজাইকে সাদা ও নীল রঙের টাইলস থাকবে। প্রতিটি টাইলস বারো ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট সুষম ত্রিভুজাকৃতি। টাইলসগুলো বিপরীত রঙে বসিয়ে মোজাইকটি সম্পূর্ণ করতে হবে। তাহলে ক নম্বর প্রশ্নটি হচ্ছে, ত্রিভুজাকৃতি মোজাইকটির একটি মডেল তৈরি করো। খ নম্বরে ছিল প্রত্যেক রঙের কয়েক করে টাইলস লাগবে এবং গ নম্বরে ছিল মোট কতগুলো টাইলস প্রয়োজন হবে। সো বন্ধুরা, আমরা এক এক করে সবগুলো প্রশ্নের সমাধান দেখব। তো দেখুন, প্রথমেই বলা হয়েছে ত্রিভুজাকৃতির মোজাইকটির একটি মডেল তৈরি করো। তো ত্রিভুজাকৃতির মোজাইকটি কেমন হবে? একটা একটি ত্রিভুজাকৃতি যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো ফুট এবং সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজাকৃতি, তার মানে প্রত্যেকটা বাহু হচ্ছে বারো ফুট করে হবে। আর এখানে সাদা এবং নীল রঙের টাইলস থাকবে। প্রতিটি টাইলস আবার বারো ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট সুষম ত্রিভুজাকৃতি। সুষম বলতে সব দিকেই সমান। তো বন্ধুরা, আমরা মডেলটি এখন তৈরি করব। এখানে সমবাহু ত্রিভুজাকৃতির মোজাইকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো ফুট করে, বারো ফুট করে। তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহু সমান হয়। তাহলে এইটা যদি একটা মোজাইক হয় তাহলে এটার এদিকে বারো ফুট, এদিকে বারো ফুট এবং এদিকেও বারো ফুট, তিন কোণা বারো ফুট করে হবে। সো এখন বলা হচ্ছে এই বারো ফুটের ভিতরে আমরা মোজাইক, এটা একটা মোজাইক হবে, আর এই মোজাইকে আমরা সাদা এবং নীল রঙের টাইলস বসাবো। সাদা এবং নীল রঙের টাইলস এবং প্রত্যেকটা টাইলস হচ্ছে বারো ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট। তো বারো ইঞ্চি একটা স্কেল নেই, এটা হচ্ছে বারো ইঞ্চি। দেখুন এই যে ইঞ্চি স্কেল, এখানে ইঞ্চি লেখা আছে। তো বারো ইঞ্চি, এই বারো ইঞ্চি স্কেলের অর্থাৎ বারো ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট সুষম ত্রিভুজাকৃতির টাইলস হবে। সো এই বারো ইঞ্চি টাইলস যদি আমরা এভাবে হিসাব করি, দেখুন এই যে বারো ইঞ্চি এতখানি, আমি একটু জুম আউট করে দেখালাম, এটুকু যদি বারো ইঞ্চি হয় তাহলে এই পাশের এইটুকু বারো ইঞ্চি, এটুকু বারো ইঞ্চি, তাহলে এটা হচ্ছে আমার একটা টাইলস, ত্রিভুজাকৃতির টাইলস। তো বন্ধুরা, বারো ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট সুষম ত্রিভুজাকৃতির টাইলস দিয়ে কি করতে হবে, এই মোজাইকটি বানাতে হবে। এরকম একটি ত্রিভুজ আকৃতির টাইলস দিয়ে আমরা মোজাইকটি তৈরি করব। এখন চলুন এই মোজাইকটা যদি আমরা মানে টাইলসগুলো বসিয়ে দিই, তাহলে আমরা যেহেতু বারো ইঞ্চি বা এক ফুট দৈর্ঘ্যের টাইলস, অর্থাৎ আমরা জানি এটা কিন্তু এক ফুট, বারো ইঞ্চি মানে হচ্ছে এক ফুট, তার মানে আমার যে টাইলসগুলো আছে এই টাইলসগুলো কিন্তু এক ফুট দৈর্ঘ্য বিশিষ্ট। আমি যেদিক দিয়েই ধরি না কেন, এদিকেও এক ফুট, এদিকেও এক ফুট, এদিকেও এক ফুট। তো আমাদের মোজাইকটা কিন্তু বারো ফুট। তাহলে বুঝতেই পারছি বন্ধুরা যে এই ত্রিভুজাকৃতির টাইলস যদি আমরা এই মোজাইকটার উপর বসাই তাহলে আমরা মোট পাশাপাশি বারোটা টাইলস বসাতে পারবো। সো বারো ইঞ্চি বা এক ফুট দৈর্ঘ্যের টাইলস যেহেতু কয় ফুট করে জায়গা দখল করছে, এক ফুট করে, তাহলে তাই মোজাইকের একটি বাহুতে বারো ফুট দৈর্ঘ্যের জন্য বারোটি টাইলস বসাতে হবে। দেখুন এই যে এখানে মোট বারোটি বসবে, এদিকেও যদি বসাই তাহলেও বারোটি, এদিকে বসালেও বারোটি। সো এখানে বারোটি করে টাইলস আমাদের বসাইতে হবে। আচ্ছা, এখন মোজাইকটির মডেল তাহলে কেমন হবে? মোজাইকটির মডেল তাহলে এইরকম হবে। আমরা আগে যদি সাদাগুলো বসাই তাহলে দেখুন প্রথমে একটা সাদা, তারপরে দুইটা সাদা এবং তার মাঝখানে একটা নীল, পরে তিনটা সাদা, তার মাঝখানে দুইটা নীল, তারপরে চারটা সাদা এবং তার মাঝখানে তিনটা নীল। এভাবে করে আমরা এই টাইলসটির মডেল তৈরি করতে পারি। তো এটা কিন্তু আমাদের মডেল হয়ে গেল। এখন আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি খুঁজব। খ নম্বর প্রশ্নতে আমাদের বলা আছে মোট প্রত্যেক রঙের কয়টি করে টাইলস লাগবে। তো বন্ধুরা, এখানে আমাদের মোজাইকটাতে যে মডেল বলা হয়েছে সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে মোট বারোটি স্তরে টাইলসগুলো বসানো যায়, অর্থাৎ এদিকে বারো, ওইদিকেও বারো, ওইদিকেও বারো, তার মানে এখানে বারোটি স্তরে টাইলসগুলোকে আমরা বসাতে পারবো। সো যদি সাদা রঙের টাইলস দিয়ে শুরু করা হয় এখানে, তাহলে আমরা কি করব, প্রথমেই দেখুন এই যে একটা সাদা, প্রথম স্তরে সাদা একটি, দ্বিতীয় স্তরে সাদা থাকবে দুইটি, তৃতীয় স্তরে সাদা থাকবে তিনটি, চতুর্থ স্তরে থাকবে চারটি, পঞ্চম স্তরে থাকবে পাঁচটি, এভাবে পরবর্তী স্তরগুলোতেও বাড়তে থাকবে এবং সর্বশেষে বারোতম স্তরে আমাদের মোট টাইলস থাকবে বারোটি। তাহলে বন্ধুরা, এখানে আমরা এই টাইলসের সংখ্যাগুলোকে যদি ধারায় সাজিয়ে সাজিয়ে লিখি ধারার মতো করে, তাহলে আমাদের প্রথম সংখ্যা হচ্ছে এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ, এভাবে মোট কত? বারো। অর্থাৎ এখানে বারোটি সংখ্যা আমাদেরকে যোগ করতে হবে। সো এটা একটা বারোটি স্বাভাবিক সংখ্যার ধারা। তাহলে বন্ধুরা বারোটি স্বাভাবিক সংখ্যার ধারা যদি হয় তাহলে এই বারোটি সংখ্যাকে আমরা যদি যোগ করি তাহলে আমরা কি পাবো? দেখুন এখানে আমরা জানি যে গসের সূত্র অনুসারে আমরা দেখেছিলাম যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে n into n plus one divide by two. তাহলে এখানে আমার যেহেতু বারোটি স্বাভাবিক সংখ্যা আছে, এখানে আমরা লক্ষ্য করি আমরা গাউসের সূত্রতে দেখেছিলাম যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে n into n plus one divide by two. তাহলে এখানে বারোটি স্বাভাবিক সংখ্যার ধারা আমরা গাউসের সূত্র দিয়ে বের করতে পারবো। সো প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি ছিল S n equals to n into n plus one divide by two, নিশ্চয়ই আপনাদের মনে আছে। তো এখন আমরা যদি এন সংখ্যক না বলে বলি বারো সংখ্যক, মানে বারোটি, তাহলে বারোটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হবে S twelve equals to twelve into twelve plus one divide by two, অর্থাৎ এন এর জায়গাগুলো বারো হয়ে গেল। সো এখন আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো ইকুয়ালস টু বারো ইন্টু বারো যোগ এক মানে তেরো এবং তার নিচে দুই, দুই দ্বারা যদি আমরা বারোকে কাটাকাটি করে নেই তাহলে আমরা পাবো ছয়, এবং ছয় এবং তেরো যদি গুণ করি তাহলে আমরা পাবো সেভেন্টি এইট, অর্থাৎ আটাত্তরটি। তার মানে আমাদের এখানে মোট সাদা টাইলস লাগবে আটাত্তরটি।
এখন যদি আমরা নীল টাইলস বসাই তাহলে বন্ধুরা লক্ষ্য করি যে প্রথমটা কিন্তু আমাদের সাদা, তাহলে এখানেও কিন্তু এইটা সাদা, এটা সাদা, মাঝখানে তাহলে এই জায়গাটুকুতে আমাদের নীল টাইলস বসবে। সো আমরা এখন লিখব যে নীল রঙের ক্ষেত্রে দ্বিতীয় স্তর থেকে টাইলস লাগানো শুরু করা হয় বলে, অর্থাৎ আমাদের প্রথম স্তরটা কিন্তু শুধুমাত্র একটাই সাদা ছিল, তাহলে দ্বিতীয় স্তর থেকে আমাদের দ্বিতীয় স্তরে এখানে প্রথম টাইলসটা বসবে এই জায়গাতে, তাহলে দ্বিতীয় স্তরে সাদা টাইলস থাকবে, মানে নীল টাইলস থাকবে, দ্বিতীয় স্তরে নীল নীল টাইলস থাকবে একটি, তাহলে তৃতীয় স্তরে নীল টাইলস থাকবে দুইটি। দেখুন এটা কিন্তু তৃতীয় স্তর, এখানে থাকবে দুইটি। এভাবে চতুর্থ স্তরে স্তরে চতুর্থ স্তরে নীল টাইলস থাকবে তিনটি, পঞ্চম স্তরে নীল টাইলস থাকবে চারটি। ঠিক এভাবে আমাদের টাইলসের সংখ্যাগুলো বাড়বে। তো ষষ্ঠ স্তরে টাইলস থাকবে পাঁচটি, অনুরূপভাবে এই সবগুলো স্তরে এভাবে টাইলসের সংখ্যাগুলো বাড়তে থাকবে। এবং সর্বশেষ আমাদের এগারো নম্বর অর্থাৎ বারো নম্বর স্তরে আমাদের টাইলস থাকবে এগারোটি। এখানে কিন্তু এখানে এগারোটি থাকবে, কারণ আমরা লক্ষ্য করি যে দ্বিতীয় স্তরে দুই নম্বর স্তরে কিন্তু একটি ছিল, তিন নম্বর স্তরে দুইটি ছিল, যততম স্তর তার চাইতে একটা করে কম হচ্ছে। সো বারোতম স্তরে নীল টাইলস থাকবে এগারোটি। তাহলে বন্ধুরা এগুলোকে যদি আমরা ধারায় রূপান্তর করি তাহলে টাইলসের সংখ্যাগুলোকে ধারায় রূপান্তর করলে আমরা কি পাবো, এক যোগ দুই যোগ তিন যোগ এভাবে এগারো পর্যন্ত। তো এখানেও আমরা গাউসের সূত্র ব্যবহার করার চেষ্টা করব। তো এখানে আমরা বলছি এগারোটি স্বাভাবিক সংখ্যার ধারা, তাহলে আমরা গাউসের সূত্র অনুসারে লিখতে পারি যে প্রথম এগারোটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি এস এগারো ইকুয়ালস টু এগারো ইন্টু এগারো plus one divide by two, অর্থাৎ n into n plus one divide by two. তো বন্ধুরা এগারো ইন্টু এগারো যোগ এক মানে হচ্ছে বারো, তার নিচে দুই, এবং দুই দ্বারা বারোকে কাটাকাটি করে নিলে আমরা পাবো ছয়। সো ছয় এগারো ছেষট্টি, অর্থাৎ নীল টাইলস লাগবে ছেষট্টিটি। তো বন্ধুরা আমাদের কোন রঙের কয়টি টাইলস লাগবে তা কিন্তু আমরা অলরেডি বের করে ফেলেছি। সো প্রত্যেক রঙের টাইলস লাগবে হচ্ছে সাদা রঙের টাইলস লাগবে আমার সেভেন্টি এইট এবং নীল রঙের টাইলস লাগবে সিক্সটি সিক্স। তো বন্ধুরা যদি উল্টা হয়, আমরা যদি প্রথম থেকে নীল দিয়ে শুরু করি তাহলে আমাদের নীল রঙের টাইলস লাগবে আটাত্তরটি আর তখন সাদা লাগবে ছেষট্টিটি। তো বন্ধুরা আমাদের এরপরে প্রশ্ন আছে মোট কতগুলো টাইলস প্রয়োজন হবে। তো মোট কতগুলো টাইলস হবে চলুন আমরা বোর্ডে দেখি।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের গ নম্বর প্রশ্নের উত্তরে আমাদেরকে যেটা বের করতে হবে তা হচ্ছে যে এখানে মোট কতগুলো টাইলস ব্যবহার করা হয়েছে। আমরা এখানে দুই ধরনের দুই কালারের টাইলস ব্যবহার করেছিলাম, একটা হচ্ছে সাদা এবং একটি হচ্ছে নীল। তো বন্ধুরা, সাদা রঙের যে টাইলসগুলো আমরা ব্যবহার করেছিলাম সেই সাদা রঙের টাইলসগুলো আমরা একটু আগেই খ নম্বরে দেখেছি যে মোট সেভেন্টি এইট অর্থাৎ আমাদের আটাত্তরটি ছিল।
এবং নীল রঙের টাইলস আমাদের ছিল সিক্সটি সিক্স, অর্থাৎ ছেষট্টিটি। আমরা যদি যোগ করে দিই তাহলে কিন্তু আমরা এখানে মোট টাইলসের সংখ্যা পেয়ে যাব। সো আমরা এখানে লিখতে পারি যে সাদা রঙের টাইলস আটাত্তরটি এবং নীল রঙের টাইলস ছেষট্টিটি, সর্বমোট একশো চুয়াল্লিশটি। এটা আমাদের উত্তর হতে পারে, শর্টকাট উত্তর। তো আরেকটা হচ্ছে যে আমরা এটাকে নির্ণয় করে দেখাতে পারি। কিভাবে আমরা নির্ণয় করব? এখানে আমরা দেখেছি যে আমাদের প্রথম সারিতে একদম উপরের যে সারি আছে এই সারিতে আমাদের টাইলস সংখ্যা কয়টি? একটি। এবং দ্বিতীয় সারিতে আমরা লক্ষ্য করি এখানে সাদা দুইটি আছে এবং নীল আছে কয়টি? একটি, অর্থাৎ তিনটি। তো বন্ধুরা, আমরা তাহলে লিখব যে প্রথম স্তরে প্রথম স্তরে টাইলস সংখ্যা একটি, দ্বিতীয় স্তরে টাইলস সংখ্যা মোট কয়টি? তিনটি, এই যে এক দুই তিন, সো তিনটি। আর তৃতীয় স্তরে টাইলস সংখ্যা কয়টি? আমরা লক্ষ্য করি এখানে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ পাঁচটি, সাদা রঙের তিনটি আর নীল রঙের দুইটি, এই মোট পাঁচটি। এভাবে চতুর্থ স্তরে টাইলস সংখ্যা সাতটি। ঠিক একইভাবে আমাদের বারোতম স্তরে টাইলস সংখ্যা আমরা যদি এখানে গণনা করি তাহলে আমরা কতটি পাবো? আমরা এখানে মোট পাবো তেইশটি, অর্থাৎ সাদা রঙের বারোটি এবং নীল রঙের এগারোটি, মোট তেইশটি। তো বন্ধুরা, এই টাইলসের সংখ্যাগুলোকে আমরা যদি ধারায় রূপান্তর করি তাহলে সেটা কি পাবো? অর্থাৎ প্রথমটি আমাদের ছিল এক, তারপরে ছিল তিন, তারপরে পাঁচ, তারপরে সাত, এভাবে আমাদের সর্বশেষ পদটি হচ্ছে টোয়েন্টি থ্রি।
তো এই টাইলসের সংখ্যাগুলোকে আমরা কিসে রূপান্তর করলাম? ধারায় রূপান্তর করলাম। এখন আমরা কিন্তু এই ধারার সমষ্টি বের করলেই আমাদের এখানে মোট কতগুলো টাইলস ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু আমরা বের করতে পারবো। তো বন্ধুরা, এরকম ধারার সমষ্টি কিন্তু আমরা আগেই বের করেছি এবং এগুলো এই ধারার সমষ্টি বের করতে আমরা আগেই শিখেছি। সেটা কিভাবে করতে হয় আমরা লক্ষ্য করছি যে প্রতি পদে কয়টি করে সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এক এবং তিন এই দুটোর মধ্যে ব্যবধান কত? দুই। আবার তিন এবং পাঁচ এর মধ্যে ব্যবধান কত? দুই। তাহলে লক্ষ্য করি পাশাপাশি পদগুলোর পার্থক্য যখন এক সংখ্যা পাওয়া যায়, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদের বিয়োগফল, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদের বিয়োগফল এবং অনুরূপভাবে যে কোনো পদ থেকে পূর্ববর্তী পদের বিয়োগফলগুলো সমান হয়, তখন আমরা সেই অনুক্রম বা ধারা, এটা হচ্ছে ধারা, ধারাকে আমরা কি বলি? সমান্তর ধারা। সমান্তর ধারা। তো বন্ধুরা, সমান্তর ধারার ক্ষেত্রে কি হয়? প্রথম পদকে এ আর সাধারণ অন্তরকে আমরা কি ধরি? ডি। এভাবে ধরলে আমরা যতগুলো পদ আছে ঠিক ততগুলো পদের সমষ্টি বের করার সূত্রটা কি ছিল? N divide by two into two a plus n minus one into d. আমরা এই সূত্র ব্যবহার করে কিন্তু এখানকার সমাধানটা করে ফেলতে পারি। তো চলুন আমরা এটা সমাধান করি। আমরা এটাকে লিখব যে টাইলসের সংখ্যাকে ধারায় রূপান্তর করলে পাই, ধারায় রূপান্তর করে পাই এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ এভাবে সর্বশেষ পদটি তেইশ। আমরা যদি সর্বশেষ পদটি উল্লেখ নাও করি আমরা বুঝে নেব আমাদের এখানে মোট কতগুলো স্তর ছিল। আমরা জানি এখানে মোট বারোটি স্তর ছিল, তাহলে আমাদের সর্বশেষ পদটি হচ্ছে বারোতম পদ। এটা হচ্ছে কততম পদ? বারোতম পদ। এটা একতম, অর্থাৎ প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, তাহলে এটা হচ্ছে বারোতম পদ। আমি যদি এখানে টোয়েন্টি থ্রি নাও লিখি আমার কিন্তু কোনো সমস্যা হবে না। সো আমরা কিন্তু এখন এখানে লিখতে পারি যে এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা যার প্রথম পদ এ সমান কত? প্রথম পদ হচ্ছে পাঁচ, আর সাধারণ অন্তর কত? সাধারণ অন্তর ডি সমান সমান কত? আমরা যদি দ্বিতীয় পদ থেকে প্রথম পদটি বিয়োগ করি তাহলে আমরা পাবো three minus one equals to two. বন্ধুরা, প্রথম পদ সাধারণ অন্তর আমরা জানি, এবং এখানে মোট কতটি পদ আছে? মোট বারোটি পদ আছে, বারোটি স্তর আছে বা বারোটি পদ আছে। তাহলে আমরা এখানে বলবো যে অতএব বারোটি স্তরে মোট টাইলস সংখ্যা, অর্থাৎ বারোটি পদের সমষ্টি। সো মোট টাইলস সংখ্যা সমান সমান ওই যে এন সংখ্যক পদের সমষ্টির সূত্রটা কি ছিল সমান্তর ধারার ক্ষেত্রে? N divide by two into two A plus N minus one into D. বন্ধুরা, যেহেতু বারোটি পদের সমষ্টি, তাহলে এখানে এন নয়, আমরা কি ব্যবহার করব? বারো, অর্থাৎ বারো divided by two into two A plus বারো মাইনাস ওয়ান ইন্টু ডি। এখন আমরা কি করতে পারি? দেখুন, এ এবং ডি এর ভ্যালু কিন্তু আমাদের জানা আছে, আমরা এই ভ্যালুগুলো এখন এখানে বসিয়ে দিতে পারি। সো এখানে আমরা বসিয়ে দেবো, আমরা ছয় দুগুণ বারো আমরা কেটে নিলাম, equals to six into two into, দেখুন এর ভ্যালু কত? ওয়ান, প্লাস বারো থেকে এক যদি মাইনাস করি আমরা পাচ্ছি এগারো ইন্টু ডি এর ভ্যালুটা হচ্ছে টু। এখন এখানে আমরা কার কাজ আগে করব? আমরা এখানে দেখতে পাচ্ছি গুণ চিহ্ন আছে, তাহলে গুণের কাজগুলো আগে করব। একটি লাইনে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা কয়েকটি প্রক্রিয়া চিহ্ন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে গুণ চিহ্ন, একটা যোগ চিহ্ন, আবারও গুণ চিহ্ন। তো বদমাসের নিয়ম অনুযায়ী আগে কার কাজ করতে হয়? গুণের কাজ করতে হয়। সো যাদের মাঝখানে গুণ চিহ্ন আছে ওদেরকে ধরে গুণ করে দেব, মানে যেখানে গুণ চিহ্ন আছে ওই গুণ চিহ্নের ডান পাশের এবং বাম পাশের সংখ্যা দুটোকে গুণ করে দেবো। অর্থাৎ এখানে দুই এবং একের মাঝখানে গুণ চিহ্ন আছে, সো দুই আর এককে গুণ করলে আমরা পাবো দুই। আর এখানে এগারো এবং দুইয়ের মাঝখানে গুণ চিহ্ন আছে, তাহলে ওদেরকেও গুণ করে দেবো। সো বন্ধুরা, আমরা এখানে যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি ইকুয়ালস টু সিক্স ইন্টু দুই এককে, এই যে দেখুন দুই, প্লাস চিহ্নটা কিন্তু এখন থাকবে। এখন এগারো দুকানো কত? বাইশ। কাজ শেষ। এখন এখানে এখন যোগের কাজ আছে, তো যোগের কাজটা আমরা করব, এবং সিক্সের সাথে এটা কি ইন্টু আকারে বা গুণ আকারে আছে, তো এখানে গুণ চিহ্ন দিলাম। বাইশ এবং দুই গুণ যোগ করলে আমরা কত পাচ্ছি? চব্বিশ। এবং চব্বিশ এবং ছয়কে আমরা গুণ করলে পাচ্ছি চার ছয় চব্বিশ, এবং ছয় দুগুণ বারো, আর হাতে দুয়ে চোদ্দ, মোট একশো চুয়াল্লিশটি টাইলস। তো এটা কিন্তু আমাদের একটা সমাধান হতে পারে।